রমজানের কত দাম সেটা হয়তো একটা হাদিস বললে বুঝবেন, কিন্তু আমার এই সংক্ষিপ্ত এলেম আর ভাষা দ্বারা আপনি বুঝাইতে পারবো না। রমজানের এতটাই দাম, আপনি নামাজ পড়েন, আপনি যাকাত দেন, হজ করেন, আপনি দান সদকা করেন, জিকির আজগার করেন, সমস্ত ইবাদতের বদলা দিবে ফেরেশতার মাধ্যমে। কার মাধ্যমে? আর আল্লাহ নিজে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দিব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে প্রধানমন্ত্রী উপহার দেয়, মন্ত্রীর মাধ্যমে দেয়, চেয়ারম্যানের মাধ্যমে দেয়, এমপির মাধ্যমে দেয়। আর যে উপহারটা প্রধানমন্ত্রী নিজের ডাইকা নিয়া ওনার গণভবনে দেয়, সুবহানাল্লাহ বলেন, দাম বেশ কম আছে না নাই? অনেক বেশ কম। প্রধানমন্ত্রীর সরাসরি হাতের সনদ, এমপির হাতের সনদ, মন্ত্রীর হাতের সনদ, চেয়ারম্যান মেম্বারের হাতের সনদ কখনোই এক হতে পারে না। তো আল্লাহ তাআলা বলেন, এই রোজা আমার জন্য, আর এর প্রতিদান, এর ফল আমি আমার নিজের হাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে স্পেশাল একটা গেট আছে, রাইয়ান। গোটা রমজানের পরে শাওয়াল মাস শুরু হয়। শাওয়ালের 1 তারিখ থেকে শাবানের শেষ তারিখ অর্থাৎ রোজা পর্যন্ত আল্লাহ তাআলা এই দরজাটা, এই গেট এবং এই রাস্তাটা ফেরেশতার মাধ্যমে সাজাইতেই থাকে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেন, এই গেটটা একমাত্র রোজাদার যারা তাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। নবদুলা বড় বড় প্রধানমন্ত্রীরা আসলে লাল গালিচা দিয়ে সম্বোধন যেরকম জানায়, রোজাদারদেরকে স্পেশাল গেট দিয়া লাল গালিচা দিয়া ফেরেশতারা এরকম সম্বর্ধনা দিয়া দিয়া মারহাবা হালান সাহালান মারহাবা বিকুম ইয়া সাইম, হে রোজাদার, এরকম বলে বলে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই রমজান মাস বড় দামি মাস। রসুল বলেন, কোন মানুষ যদি রমজানুল মুবারকে রোজা থাকা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দেয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়। রমজান মাসের জন্য এই জন্য নবীজি 2 মাস আগে থেকে দোয়া করতেন। আহারে, নবীজি এই মাসের জন্য 2 মাস আগে থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, আয় আল্লাহ, এই রজব আর শাবানে আমাদেরকে পরিপূর্ণ বরকত দান করেন।
আর ওবাল্লিগনা, আমাদেরকে পৌঁছায়া দেন রমাদান, রমজান পর্যন্ত। সুবহানাল্লাহ। কারণ নবীজি জানেন রমজান পর্যন্ত পৌঁছতে পারলে আর রমজানে যদি মরিয়াও যায় হিসাব নাই, বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। তো নবী তো এমনও জান্নাতি, নবীর হিসাবটা নয়, নবী এটা আমাদেরকে শিখাইছে। উম্মত এমনি 2 মাস আগে থেকেই দোয়া করবা আল্লাহর কাছে, আল্লাহ যেন রমজান পর্যন্ত হায়াত দান করে। সুবহানাল্লাহ। তো এই জন্যে রমজানের বড় দাম, বড় দুঃখ, বড় পরিতাপের বিষয়। এমনও মানুষ দেখা যায়, চোখে পড়ে আমাদের, এদেরকে যে কিভাবে বলবো আর কেমনে বোঝাইবো সেই ভাষা আমাদের নাই। কোরআন হাদিস যদি এদের সিনার ভিতরে ঢোকানো যাইতো, ঢোকায় দিয়ে বলতাম, দেখেন রোজা রাখলে কি হয় আর না রাখলে কি হয়। অথচ দরজা কাপড় টানায়া বাজারে বিভিন্ন চা হোস্টেলে বসে মজার মজার খাবারগুলো খাইতেছে, কিন্তু তার একটা সন্তান 7 বছর, 8 বছর, 6 বছর ঘরে, বাবা মা যতই বোঝা রোজা ভাঙে না। এরই সন্তান বেলা গড়িয়ে যখন সন্ধ্যা হয়ে যায়, কলিজাটা যেন বাইর হয়ে যাইতেছে, বোঝা যায়, বুকের যে হাড্ডিগুলো আছে অনুমান করা যায়, পেট পিঠের সাথে লেগে যায়। মা বাবা যতই বোঝায় কিন্তু সন্তানকে রোজা ভাঙাইতে পারে না। আমার বাচ্চা 6 বছর, এখন মাইরা এরপর রোজা ভাঙাই আসছে, যেটা 6 বছর বয়স, দ্বিতীয় বাচ্চা মারছি, তারপরে ও ভোর রাত্রে খায় নাই, ও ভোর রাত্রে না খাইয়া রোজা রাখবে, না খাইয়া পানিও খায় নাই, রোজা রাখছে। এই মাত্র মাইরা রাগ দেখাইয়া এরপরে তারে আমি রোজা ভাঙ্গাইয়া আসছি। অথচ এমন ছোট ছোট সন্তান ঘরে অনেক আছে, আপনার আমার সন্তান যারা রোজা রাখে, যতই বুঝাই এরা রোজা ভাঙতে চায় না, কিন্তু এদেরই বাবারা রাস্তায় বসে বসে, সুস্থ মানুষ, জ্ঞান সম্পন্ন, শক্তির অভাব নাই, অথচ মজার মজার খাওন খায়, এরা কোন জাহান্নামে যাবে, রবের সামনে কেমনে মুখ দেখাবে, আমার মাথায় ধরে না। ঠিক কিনা জোরে বলেন। সারাদিন ইটের বোঝা বয়, বালুর বোঝা বয়, রড সিমেন্টের বোঝা বয়, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, ক্ষুধার যন্ত্রণায় উঠতে কষ্ট হয়, দুপুরের পরে শুয়ে পড়ে মসজিদে বাসায় ফ্যান সাইরা চলতে কষ্ট হয়, এক গ্লাস পানি ঠান্ডা পানি পান করলে কেউ দেখতো না, ঘরের ভিতরে দরজা বন্ধ কইরা দুইটা কেক খাইলে কেউ দেখতো না, কিন্তু রবের সামনে তো আমাদের দাঁড়াতে হবে, সেই ভয়ে চলতে পারে না ক্ষুধার যন্ত্রণায়, তারপরও রোজা ভাঙ্গে না। এমন আল্লাহর প্রেমিক আছে না নাই?
এই জন্য এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলে, নামাজের পুরস্কার ফেরেশতার মাধ্যমে দিব, হজের পুরস্কার ফেরেশতার মাধ্যমে দিব, যাকাতের পুরস্কার ফেরেশতার মাধ্যমে দিব, দান সদকা, জিকির আজকার, খতম কোরআন সব যা যা ফেরেশতার মাধ্যমে দিব। একমাত্র এই রোজার জাযাটা আমি আল্লাহ ডেকে ডেকে আমার কুদরতি বাহুর কাছে এনে মাথায় হাত দিয়ে আদর করে করে এদেরকে এই নিয়ামত দিব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন?